পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টিতে সাত উইকেটে জিতেছে বাংলাদেশ। ধুর, এ আর এমন কি, এতে বাংলাদেশের ক্রিকেটারদের কোনো ক্রেডিট নেই, সমস্ত ক্রেডিটটাই মিরপুরের উইকেটের, মিরপুরের এই ধানক্ষেতের উইকেটের। যেমন ধানক্ষেতের উইকেট বানিয়ে আমরা হারিয়েছিলাম অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডকে সেই দুই হাজার একুশ সালে। অনেকেই তো এমনটা বলছেন, আমি আপনাদের এই থিওরির সঙ্গে একমত না, আমি আপনাদের এই কথার সঙ্গে মোটেই একমত না। অবশ্যই মিরপুরে আজকে যে উইকেটে খেলা হয়েছে সেটা আদর্শ টি টোয়েন্টি উইকেট না, কিন্তু অবশ্যই এটা সেই অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের বিপক্ষে আমরা যে উইকেট বানিয়েছিলাম, যে ধানক্ষেত বানিয়েছিলাম, সেই ধানক্ষেতের উইকেটও না। ওই সিরিজ দুইটা জয়ও বাংলাদেশের ক্রিকেটারদের ক্রেডিট ছিল, কিন্তু তার চেয়ে বেশি ক্রেডিট ছিল ধানক্ষেতের উইকেটের। কিন্তু পাকিস্তানকে হারানোতে উইকেটের চেয়ে অনেক বেশি ক্রেডিট বাংলাদেশের ক্রিকেটারদের। এইবার যদি আপনার কথাকে আমি সত্যি ধরে নিই, হ্যাঁ ধান ক্ষেতের উইকেট হচ্ছে, ধরেন আমি তো সত্য ধরছি না, আমি এটা মানছি না, কিন্তু কথার কথা হিসেবে আমি ধরলাম, তাহলে চিন্তা করে দেখেন এই ধান ক্ষেতের উইকেটে প্লেয়ার অফ the match হয়েছেন একজন ব্যাটসম্যান পারভেজ হোসেন ইমন। উনচল্লিশ বলে ছাপ্পান্ন রানের অপরাজিত একটা ইনিংস খেলেছেন। পাকিস্তানের একশো দশ রান টপকে যাওয়ার সময়ও তিনি ক্রিজে ছিলেন ইনিংসের শুরু থেকে, এবং ইনিংসে তিনি পাঁচ পাঁচটি ছক্কা মেরেছেন। ধান ক্ষেতের উইকেটে যেই ব্যাটসম্যান এইরকম ব্যাটিং করতে পারেন, তিনি আসলে কত বড় মাপের ব্যাটসম্যান একটু বুঝে দেখুন তাহলে। হ্যাঁ, এইটাও আসলে অতিকথন হয়ে যাবে, এইটাও ওভার স্টেটমেন্ট হয়ে যাবে, কিন্তু পারভেজ হোসেন ইমন আজকে তার এই ইনিংসটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, তার নিজের জন্য গুরুত্বপূর্ণ ছিল, বাংলাদেশের টি টোয়েন্টি ফরম্যাটের ওপেনিং পেয়ার সেটেল করার জন্য গুরুত্বপূর্ণ ছিল, এবং প্রবাবলি তার নিজের রাগ ঝাড়ার জন্য একটুখানি গুরুত্বপূর্ণ ছিল। পারভেজ হোসেন ইমন কি আসলে একটু রাগ করেছিলেন ছক্কার আলোচনার কোথাও তার নাম না থাকার কারণে? ছক্কা তিনি মারতে পারেন, ভালোই মারতে পারেন, এই ম্যাচেও আমরা সেটা দেখেছি, পাঁচ পাঁচটা ছক্কা তিনি মেরেছেন। তার মধ্যে আলাদা করে প্রবাবলি চোখে লেগে রয়েছে সালমান মির্জার ওই যে ব্যাক অফ the length বলটাকে অফ স্ট্যাম্পের বাইরে তিনি যেভাবে একটা সুইট টাইমিং করলেন, তাতে করে তার ডান হাত থেকে ব্যাট ছুটে গেলেও সুন্দর করে সেটা লঙ্ঘনের উপর দিয়ে ছক্কা হয়ে গেল, কিংবা ওই ফাহিমকে ডিপ মিডউইকেটের উপর দিয়ে আরো একটা ছক্কাতে তিনি যখন ফিফটিতে পৌঁছে গেলেন মাত্র চৌত্রিশ বলে, পাঁচ পাঁচটা ছক্কা তিনি মেরেছেন এবং ছক্কা তিনি মারতে পারেন এটা নিয়ে তার কোনো ডাউট নেই ভাই। কিছুদিন আগে ইউনাইটেড আরব আমিরাতের বিপক্ষে তিনি যে সেঞ্চুরিটা করেছেন, বাংলাদেশের হয়ে দ্বিতীয় টি টোয়েন্টি সেঞ্চুরিয়ান ইন্টারন্যাশনাল ক্রিকেটে তামিম ইকবালের পরে চুয়ান্ন বলে, ওই ইনিংসে তো পারভেজ হোসেন ইমন নয় নয়টা ছক্কা মেরেছিলেন। টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশের কোনো ব্যাটসম্যানের এক ইনিংসে সর্বোচ্চ ছক্কার রেকর্ড তো সেটাই। তাহলে ইমন আসলে একটু রাগ করার কথা কেন বলছি? আসলে শ্রীলঙ্কার বিপক্ষে আমরা যে টি টোয়েন্টি সিরিজটা জিতলাম, লাস্ট ম্যাচটাতে ইমনের ওপেনিং পার্টনার তানজিদ হাসান তামিম একটা অসাধারণ ইনিংস খেলেছেন, সাতচল্লিশ বলে তিয়াত্তর রানের, এবং ওই ইনিংসে তিনি ছয় ছয়টা ছক্কা মেরেছেন এবং সেই ছক্কাগুলো ছিল খুবই এফোর্টলেস, খুবই ন্যাচারাল। এবং তারপরে ওই আলোচনাটা খুব করে হয়েছে, not out মানে আমরাও আলোচনাটা করেছি যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ন্যাচারাল সিক্স হিটার কি তানজিদ হাসান তামিম কিনা, এক নম্বরে না থাকলেও টপ থ্রিতে তিনি আসলে থাকেন কিনা। আমি আমার একটা ইকুয়েশন হিসাবটা বলেছিলাম যে আমার দেখা মতে এখনো number one Aftab Ahmed, number two Soumya Sarkar, number three Tanzid Hasan Tamim, natural six হিটারদের কথা যদি আমি বলি। ওই আলোচনাটাতে অবশ্যই একটা নাম আমি একটু ভুলে গিয়েছিলাম করতে, ওইখানটাতে আলোচনা করা নেই, রফিক ভাই, মোহাম্মদ রফিক, তিনিও আসলে খুবই ন্যাচারাল সিক্স হিটার, খুব ভালো সিক্স হিটিং করেন, কিন্তু আমার টপ থ্রি ওই তিনজনই রয়েছে। পারভেজ হোসেন ইমনের নামটা ওইখানটাতে না আসার কারণে তিনি আসলে একটুখানি রাগ করতে পারেন যে ভাই কয়েকদিন আগেই তো আমি নয়টা ছক্কা মারলাম এক ইনিংসে, অথচ আমার নামটা এই জায়গাটাতে এলো না। বিগ শট তো তিনি খেলতে পারেনি, বিগ ইনিংসও তিনি খেলতে পারেন। টি টোয়েন্টি ফরম্যাটে তার যে ওই যে সেঞ্চুরি, ইন্টারন্যাশনাল ক্রিকেটের কথা বলছি, ডোমেস্টিকও তার সেঞ্চুরি রয়েছে, সেটাও সেই দুই হাজার বিশ সালে বঙ্গবন্ধু টি টোয়েন্টি কাপ যেটা আয়োজন করা হয়েছিল সেইখানে বিয়াল্লিশ বলে সেঞ্চুরি করেছিলেন তিনি। এই ওই বছরটাতেই কিন্তু আমরা আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ জিতে এসেছিলাম। So under nineteen world cup winning টিমের একজন প্লেয়ার তিনি ডোমেস্টিকের ওই টুর্নামেন্ট বঙ্গবন্ধু টি টোয়েন্টি কাপে বিয়াল্লিশ বলে সেঞ্চুরি করছেন। বাংলাদেশ ক্রিকেটের নেক্সট বিগ থিং তো তার হওয়ার কথা, কিন্তু তিনি আসলে অন্যদের তুলনায় একটু পিছিয়েই পড়েছিলেন। এখন যখন আবার ফাইনালি তিনি এলেন, মনে হচ্ছে যে সুযোগটা তিনি গ্র্যাব করতে পারছেন এবং এই এই ইনিংসটাতেও পাকিস্তানের বিপক্ষে যে পাঁচটা ছক্কা মেরেছেন তাতেও সেটা আসলে বোঝা গেছে। শুধু ছক্কার কথা বললে তার ইনিংসটার প্রতি আসলে একটু অবিচারই করা হবে, কেননা একশো দশ রানের উইকেট, আমি যেটা বললাম যে ট্রিকি উইকেট ছিল ডেফিনেটলি, এইটা টি টোয়েন্টির আদর্শ উইকেট না, একশো আশি দুইশো রানের উইকেট না, কিন্তু ধরেন দেড়শো রানের উইকেট, একশো ষাট রানের উইকেট, সেইখানটা তো পাকিস্তানকে যখন একশো দশ রানে অল আউট হয়ে গেল, তাদেরকে আমরা অল আউট করে দিলাম। তারপরে যখন আমরা ব্যাটিং এ নেমে সাত রানে দুইজনকে ওই দুইটা উইকেট আমরা হারালাম, তানজিদ তামিম এবং লিটন দাসের, তখন কিন্তু বাংলাদেশ একটু প্রেশারে ছিল এবং সেই প্রেশার রিলিজ করার ক্ষেত্রে পারভেজ ইমনের ব্যাটিংটার খুব গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। তাওহিদ হৃদয়ের সঙ্গে তার ওই পার্টনারশিপটা শুরুতে যে তিয়াত্তর রানের, সেইটাতেই আমরা ম্যাচ জয় নিয়ে সামান্যতম অনিশ্চয়তা থাকলেও সেটা দূর করে দিয়েছি। এরপরে জাকের আলী অনিকের সাথে অবিচ্ছিন্ন পার্টনারশিপেতেও বাংলাদেশ ম্যাচটা তিনি জিতিয়েই আসলে শেষ পর্যন্ত মাঠ ছেড়েছেন এবং ইনিংসটা তিনি যেভাবে প্লেস করেছেন, টাইম নিয়েছেন, সিঙ্গেলস নিয়েছেন, not necessarily যে সবসময় প্রতিটা বলই যে তিনি মারার জন্য গিয়েছেন তা না, তারপরেও কিন্তু হেলদি স্ট্রাইক রেটটা মেনটেন করতে পেরেছেন তার ওই পাঁচটা ছক্কার কারণে। পাশাপাশি তিনি তিনটা চার মেরেছেন, উনচল্লিশ বলে ছাপ্পান্ন রানে তিনি not out ছিলেন। ফিফটি পেরোনোর পর তিনি একবার আউট হতে পারতেন, মানে একবার তো আম্পায়ার তাকে আউটই দিয়ে দিয়েছিলেন আপনারা বলে, কিন্তু ডিআরএস নেওয়ার পর দেখা গেল যে বলটা স্ট্যাম্পের উপর দিয়ে যেত। আর এরপর পরে কার সালমান মির্জার বলটাতে তিনি নিক করেছিলেন, কিন্তু উইকেট কিপার হারিস সেইটা গ্লাভসে জমাতে পারেননি বলে তিনি not out থেকে শেষ করেছেন।
ইমনের জন্য আরো গুরুত্বপূর্ণ ইনিংসটা কেন? হ্যাঁ ঠিক আছে, ইউএইর বিপক্ষে সিরিজে তিনি না হয় একটা সেঞ্চুরি করেছেন, সেটা খুবই সিগনিফিক্যান্ট বাংলাদেশের বাস্তবতায়। পাকিস্তানের বিপক্ষে আমরা যে অ্যাওয়েতে সিরিজটা খেলেছিলাম সেইখানেও কিন্তু তার একটা ফিফটি রয়েছে এবং তানজিদ তামিমের সঙ্গে তার একশো দশ রানের ওপেনিং পার্টনারশিপ রয়েছে। তিনি নিজে কত ছেষট্টি রান মনে হয় ওইখানটাতে করেছিলেন। কিন্তু তারপরে শ্রীলঙ্কা সফরে যে আমরা তিনটা ম্যাচ জিতলাম, আমাদের তো আসলে সাফল্য ব্যর্থতা খুব অল্প সময়ের মধ্যেই তো এটা আসলে চেঞ্জ হতে পারে। You are as good or as bad, মানে আপনি যেভাবে পারফর্ম করছেন ইন the last match সেই হিসাব যদি আপনি করেন, তো সেক্ষেত্রে যখন পারভেজ ইমন লাস্ট দুইটা ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে শূন্য রানে আউট হয়েছেন, তার উপরে কিন্তু একটা অলক্ষ্যে অদৃশ্যে একটা প্রেশার বাড়ছিল, সেই জন্য পারভেজ ইমনের স্কোর করাটা গুরুত্বপূর্ণ ছিল। এই ম্যাচে তিনি সেটা করলেন। এখন আমরা একটা সেটেল জায়গায় যেতে পারি যে না, তানজিদ তামিমের ব্যাটেও যে আমরা গ্লিমস দেখেছি, আমরা পারভেজ ইমনের ব্যাটেও ওই যে বিচ্ছিন্নভাবে দেখছি, এই দুজনকে আসলে সময় দিলে ওপেনিং এ সত্যিকার অর্থে আমরা একটা সেটেলড ওপেনিং পেয়ার পেতে যাচ্ছি, ওই আশার জায়গাটা আমরা করতে পারি। আজকে পারভেজ হোসেন ইমনের এই ইনিংসের মাধ্যমে প্রবাবলি তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন আরো অনেকগুলো সময় তারা নিজেদের জন্য বাই করলেন, নিজেরা আসলে নিজেদের ওই সময়ের বরাদ্দটাই বাড়িয়ে নিলেন যে তারা কিছু ফেলিওর আসলে এফোর্ড করতে পারেন, কিন্তু তাদের উপরে আস্থা হারানো যাবে না। ঠিক যেমন ভাবে পারভেজ ইমন গত দুইটা ম্যাচে একটাতে থার্ড বলে একটাতে ফার্স্ট বলে আউট হওয়ার পরও তার উপরে আস্থা না হারানোতে টিম ম্যানেজমেন্ট আজকে তিনি এরকম একটা ঝকঝকে ইনিংস উপহার দিলেন। মিরপুরের ধান খেতে এই খেলা হয়েছে, আমি এটা মানতে কোনোভাবেই রাজি না। বাংলাদেশের ক্রিকেটারদের চেয়ে উইকেটের কৃতিত্ব বেশি পাকিস্তানের বিপক্ষে এই জয়, এটা আমি মানতে কোনোভাবেই রাজি না। কিন্তু আপনাদের এই থিওরি যদি আপনারা আবার সত্যি যদি মনে করে থাকেন, তাহলে পারভেজ ইমনের এই ছাপ্পান্ন রানের অপরাজিত ছাপ্পান্ন রানের মূল্য তো ভাই সেঞ্চুরির সমান। বিষয়টা তো আসলে সেভাবে বলতে হবে। আসলে বিষয়টা একেবারে আমি ওই উইকেট যে ভীষণ রকম খারাপ ছিল তার টিপিক্যাল মিরপুর উইকেট ছিল, আর সেখানটাতে পারভেজ হোসেন ইমন তিনি একটা খুবই খুবই একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন, যেই ইনিংসটা হয়তো বা এখনো ন্যাচারাল সিক্স হিটারের জিনিসটা আলাদা, তিনি সিক্স হিটিং এ ছাড়িয়ে যেতে পারেন, ওরা অনেকে ছাড়িয়ে যেতে পারেন, কিন্তু আমি এখনো মনে করি ন্যাচারাল সিক্স হিটিং এ পারভেজ ইমনের চেয়ে আসলে তানজিদ তামিম অনেক বেশি ন্যাচারাল, অনেক বেশি সহজের। That doesn't mean আসলে এনিথিং, কেননা এক একজনের খেলার প্যাটার্ন এক এক রকম, এক একজনের খেলার ধরন এক এক রকম। সো পারভেজ ইমন তার খেলার প্যাটার্ন দিয়েই তিনি সফল হবেন সেই প্রত্যাশা করতেই আমরা পারি, এবং এই ওপেনিং পেয়ার তানজিদ তামিম এবং পারভেজ ইমন তাদেরকে আরও সময় দিলে, তাদেরকে যথেষ্ট সময় দিলে তারা বাংলাদেশ ক্রিকেটকে যথেষ্ট ভালো কিছু জেনে দেবে, সেইটাই তারা আসলে এই ম্যাচটার মাধ্যমে বোঝালেন। সো পারভেজ ইমন যদি রাগ করে থাকেন তার ওই ছক্কার আলোচনায় তার নাম না থাকার কারণে, কিংবা তার নিজের গত দুইটা ম্যাচের পারফরমেন্সের কারণে, সেই রাগের বহিঃপ্রকাশ যদি এইরকম হয়, রাগ থেকেই যদি এরকম ভালো কিছু হয়, রাগ থেকেই যদি বাংলাদেশকে ম্যাচ জেতানো ইনিংস তিনি খেলতে পারেন, রাগ থেকেই যদি মিরপুরের ট্রিকি উইকেটে ম্যাচ উইনিং নক খেলে ম্যান অফ the match তিনি হতে পারেন, তাহলে এরকম রাগ মাঝে মাঝে পারভেজ ইমনের হলে বা আমাদের অন্য ক্রিকেটারদের হলেও ক্ষতি কি বলেন তো?